আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশিরভাগ প্রবাসীরাই সেভিংস করতে চায় না, এবং কি যদি তাদেরকে সেভিংস করার কথা বলা হয় বা বলি আমরা, বা কেউ যদি বলে, তখন তাদের এক্সকিউজের শেষ নাই। যদি কাউকে বলা হয় যে আপনি আপনার জন্য 5 জেডি বা 10 জেডি, জর্ডানে বিশেষ করে যদি আমি বলি যে সেভিংস করেন, তখন তারা এক্সকিউজ দেয়, আমি আমার যদি সে ছেলে মানুষ হয়, আমি এখন না, পরে, আমার কিছু প্রবলেম আছে, ওয়াইফকে জিজ্ঞাসা করতে হবে। আর যদি মেয়ে মানুষ হয়, তখন তাদের এক্সকিউজের শেষ নেই, তাদের রিলেটিভের শেষ নেই। কিন্তু দিন শেষে এই প্রবাসী ভাই বা বোনই যদি দেশে যায়, যাওয়ার পর তারাই আবার টাকার প্রবলেমে পড়ে, তারাই তাদের সেভিংসের সমস্যার পড়ে, এবং কি পরবর্তীতে তারা যে তাদের লাইফ লিড করবে, নিজের কাছে একটা টাকাও থাকে না। কিন্তু এখন সেভিংস করার কথা বললে হয়তোবা তারা এক্সকিউজ দেয়, বাবাকে জিজ্ঞেস করব, মাকে জিজ্ঞাসা করব, হাজব্যান্ডকে জিজ্ঞাসা করব, মেয়েকে জিজ্ঞাসা করব, ছেলেকে জিজ্ঞাসা করব, মানে এত এক্সকিউজ। এই টাকাটা কি আমি যদি সেভিংস করি, আমি কি কাউকে দিয়ে দেব? আমার আত্মীয় স্বজন, ভাই বোন বা প্রতিবেশী বা যে আমাকে অ্যাডভাইস দিল তাকে? কখনোই কিন্তু আমরা নিজেদের টাকা কাউকে দিব না। কিন্তু সেভিংস করার ক্ষেত্রে আমাদের এত কৃপণতা কেন, এটা আমি <laughs> জানি না যে কেন আমরা এরকম ভাবি যে আমরা যদি এখন 5 জেডি 10 জেডি করে সেভিংস করি বা 20 জেডি, যখন দেশে চলে যাব তখন কিন্তু এই টাকাটাই আপনার সংসারের কাজে আসবে। আপনি এই টাকাটা দিয়ে হয়তো আপনার একটা নতুন করে একটা কিছু শুরু করতে পারবেন। হয়তো বা আবারও যদি চান যে দেশে যাবেন, যাওয়ার পর কোনো একটা বিজনেস করবেন বা কোনো একটা খামার করবেন বা এই টাকাটা দিয়ে একটা ছোট করে দোকান দেবেন। যেহেতু বেশিরভাগই এখানে গার্মেন্টসে কাজ করেন, সো ইচ্ছা করলে কিন্তু কাপড়ের বিজনেসটা শুরু করতে পারবেন। এই কারণে যারা প্রথমেই জর্ডানে আসেন, অনেকে আমার ভিডিও দেখে জর্ডানে এসেছেন, আমি তাদের প্রতি রিকোয়েস্ট করব যে আপনারা প্রথম মাস থেকেই নিজের জন্য কিছু টাকা সেভিংস করেন। হয়তো আপনি ঋণ করে এসেছেন, ধরেন আপনার ফ্যামিলিতে একজন লোক বেশি আছে বা আপনার বাবা মা যদি জীবিত থাকে, তাদের যদি আপনি খরচ দিতেন, সেই জিনিসটা আপনি নিজেকে ফার্স্ট ট্রিট দেন, এটাই হবে আপনার ভবিষ্যতের সঞ্চয়। কারণ অতীতে আপনি কি করেছেন বা কতটুকু সেভ করেছেন সেটা কিন্তু এখন আপনার এই জর্ডানে আসতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। তাই আপনারা যারা জর্ডানে আসছেন বা এসেছেন বা আসবেন বা অন্যান্য দেশেও যাবেন, ফার্স্ট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আগে নিজেদেরকে ট্রিট দেওয়ার জন্য নিজেদের পিছনে খরচ করেন এবং নিজেদের নামে কিছু টাকা সেভিংস করেন, তারপর আপনারা ফ্যামিলিকে দেন, বাকি সব টাকা খরচ করেন। যদি 100 টাকা থেকে শুরু করে 150 টাকা বেতন পান, তাহলে দেখা গেছে যে 10 টাকা হলেও সেভ করেন। এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে সেভিংস করার কোনো বিকল্প নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।